গুজরাটের চান্দোলা লেক এলাকায় চলছে বিশাল উচ্ছেদ অভিযান। অবৈধ বাংলাদেশি অধিবাসীদের বিরুদ্ধে প্রশাসনের কড়া পদক্ষেপে আজ ভোর থেকেই শুরু হয়েছে বুলডোজার অভিযান।
বাড়ি হারালো হাজারো মানুষ, গুজরাটে চলছে উচ্ছেদ অভিযান। গুজরাটের চান্দোলা লেক এলাকায় অবৈধ বাংলাদেশি অভিবাসীদের বিরুদ্ধে ব্যাপক অভিযান শুরু করেছে প্রশাসন। জম্মু ও কাশ্মীরের সাম্প্রতিক সন্ত্রাসী হামলার পর কেন্দ্রীয় সরকারের নির্দেশে এই পদক্ষেপ নেওয়া হয়। আজ সকাল থেকে পঞ্চাশটি বুলডোজার, একশোটি ট্রাক ও তিন হাজার পুলিশ সদস্য মোতায়েন করে এক দশমিক পঁচিশ লক্ষ বর্গমিটার জুড়ে বিস্তৃত অবৈধ কলোনি ভাঙা শুরু হয়েছে। গত কয়েকদিনে ছয় হাজার পাঁচশো জনের বেশি অবৈধ বাংলাদেশি নাগরিককে আটক করা হয়েছে, যাদের মধ্যে আটশো নব্বই জন আহমেদাবাদের। চান্দোলা লেক এলাকা দীর্ঘদিন ধরে অবৈধ অভিবাসীদের ঘাঁটি হিসেবে পরিচিত, যেখানে উনিশশো সত্তর থেকে আশি দশকে প্রথম বসতি গড়ে ওঠে। দু থেকে দু হাজার চব্বিশ সালের মধ্যে অবৈধ দখল ও নির্মাণ বৃদ্ধি পায়, যা মানব পাচার ও জাল নথির নেটওয়ার্কের কেন্দ্রে পরিণত হয়। জেলা প্রশাসক রমেশ প্যাটেল বলেন, এই অভিযান জননিরাপত্তা ও আইনের শাসন প্রতিষ্ঠার লক্ষ্যে অত্যন্ত জরুরি। আটক ব্যক্তিদের জিজ্ঞাসাবাদ চলছে এবং প্রশাসনের দাবি, এই পদক্ষেপ অবৈধ দখল ও অপরাধ নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। স্থানীয় বাসিন্দারা অভিযানকে স্বাগত জানালেও মানবাধিকার সংগঠনগুলো এর মানবিক প্রভাব নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে।